আমরা মন্দির সব চুরি করছে, কিচ্ছু কও।
এইসব লোকের জন্য ভারতের জনসাধারণ বাড়িতে নিশ্চিন্তে শুইতে পারে না। জলের মোটর চুরি করে এনেছে, মন্দির চুরি করে, এইসব পার্টি। আজকে পুলিশ প্রশাসন এইসব চোরকে সামলাইতে পারে না বললে পাবলিকে আজকে চোর।
ধর্মনগরের পুলিশ প্রশাসন চোর ধরতে ব্যর্থ, তারা নাগরিক জীবনকে স্বস্তি দিতে ব্যর্থ। তাই বাধ্য হয়ে ধর্মনগরের যুবকরা চোর ধরতে নেমেছে এবং চোর ধরে চুরি যাওয়া সেই মোটর উদ্ধার করে সেটিকে চোরের গলায় ঝুলিয়ে দিয়ে রাস্তা ঘোরাচ্ছে এবং তারা হুঁশিয়ার দিচ্ছে, পুলিশ প্রশাসন হুঁশিয়ার।
আমরা মন্দির সব চুরি করছে, কিচ্ছু কও।
এইসব লোকের জন্য
অর্থাৎ তারা বোঝাতে চাইছে যে পুলিশ নাগরিক জীবনকে স্বস্তি দিতে তারা ব্যর্থ। কি বলছে তারা শুনুন।
ভারতের জনসাধারণ বাড়িতে নিশ্চিন্তে শুইতে পারে না। জলের মোটর চুরি করে এনেছে, মন্দির চুরি করে, এইসব পার্টি। আজকে পুলিশ প্রশাসন এইসব চোরকে সামলাইতে পারে না বললে পাবলিকে আজকে চোররা করতে আপনারা জনসাধারণের সামনে।
কিন্তু এতে নাগরিকরা অনেক সময় আইন কানুন নিজের হাতে তুলে নিচ্ছে এবং এমন কিছু ঘটনা ঘটছে যেগুলি প্রশাসনের দিকে কিন্তু আঙ্গুল তুলছে, তাদের ব্যর্থতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
পুলিশ প্রশাসন বলে তারা মানুষ ঘুমাইতে পারে না এই সুদির মুখে হলার লাগিয়া তার কষ্ট।
চুর আসল শিখি নাও, দেখো এরকম অবস্থা হইব তোমরা।
চোর চোর বিখ্যাত চোর, তারা জনা পাইবা, তারা থানায় আপনার লইবা। আর
ওই মুকুটে
চোরের বাড়ি আছে নি? পুলিশ প্রশাসন হুঁশিয়ার, পুলিশ প্রশাসন হুঁশিয়ার, পুলিশের দ্বারা চোর ধরা হয় না কেন? প্রশাসন জবাব দাও। আমরা নিজের হাতে চোরকে পাকড়াও করেছি, মোটর চুরি করে এনেছে, চোরকে আমরা পাকড়াও করেছি,
করেছি করেছি। ধর্মনগরে যত চুর আছে সবাই দেখো, লাইভটা শেয়ার করো।
তোর লগে তোর কোন বাপ আছে? আজ নাম কইতে লাগবো।
সবে কয় দিকে গাড়ি গাড়ি ফিরতাম।
বাবার নাম কইতে লাগবে। সবে মাথা উঠাই।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি। ওই খুলি আছে, খুলি আছে।
মাথা উঠাইয়া মানুষ ঘুমাইতে পারে না এই সুদির মুখো হলো লাগিয়া তার কষ্ট।